আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিও তো দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো এগুলো লম্বা জাতের মাছ। তো যে সকল চাষি ভাইরা 4 থেকে 5 মাসের মধ্যে মাছ বাজারজাত করতে চান তারা কিন্তু এই থাই লম্বা জাতের পোনাগুলো চাষ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু এই মাছের পোনাগুলো অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের ড্রামে করে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলোকে অক্সিজেনের প্যাকেটে ঢুকানো হচ্ছে, গণনা করে 125টি করে মাছ আছে এক একটি প্যাকেটের মধ্যে। তো বড় সাইজের মাছ যেহেতু সেজন্য আমরা অল্প করে মাছ দিয়েছি 125টা করে। তো এগুলো চট্টগ্রাম ডেলিভারি হবে আজকে। তো যারা পোনা নেবেন এভাবে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি গণনার মাধ্যমে। তো দেরি না করে আজই অর্ডার করতে পারেন উন্নত জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তো অনেকেই কিন্তু লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তো এগুলো পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো আপনারা চাইলে একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারেন। যে সকল চাষি ভাইরা, শৌখিন মাছ চাষি ভাইরা পুকুর রয়েছে বা বড় বড় জলাশয় রয়েছে, তো সে সকল পুকুরের মধ্যে জলাশয়ের মধ্যে কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন একক অথবা মিশ্রভাবে। আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন, যেরকম টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি থাই পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, তারপরে রয়েছে আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া এবং কি নতুন সিজনের অর্থাৎ এই সিজনের প্রথম কার্পু মাছের পোনাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা রুই, কাতল, সিলভার ব্রিকেট, গ্রাস কাপ, থাই সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন উন্নত জাতের সকল প্রকার মাছের পোনা। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা পোনা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, নক দিবেন।